আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। আজকে তৈরি করেছি ইলিশ দিয়ে নজনের তরকারি। অনেকে বলতে থাকেন যে নজনে আবার কি? নজনে এমন একটা সবজি যেটা সজনের ছোট ভাই, খেতে কিন্তু একই রকম, তবে নজনেটা একটু সফট এবং সারা বছর পাওয়া যায়। এই যে খুব সুন্দর করে আমি ইলিশ মাছগুলো কেটে বেছে ধুয়ে খুব ভালোভাবে লবণ এবং হলুদ দিয়ে একটু জাল করে নিব। আপনারা চাইলে এর ভিতর পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়েও কিন্তু জাল করতে পারেন, তবে আমি শুধুমাত্র লবণ এবং হলুদ দিয়ে একটু জাল করে নিয়েছি। কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু ইলিশ মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এটা নামিয়ে রাখবো। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আমি নর্মালি সরিষার তেলের তরকারিটা খেয়ে থাকি, এজন্য আমি সরিষার তেল দিয়ে এই তরকারিটা রান্না করব। এমন না যে আপনারা সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারবেন না, নজনের তরকারি যে কোনো তেল দিয়ে কিন্তু রান্না করা যাবে, তবে সরিষার তেল দিলে তেলটা একটু গরম করে নেওয়াই ভালো। তো এই যে কড়াইতে তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ এবং রসুন আর একটু জিরা বাটা দিয়ে দিয়েছি, একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি, এজন্য আলাদা করে আর দেখানো হয়নি। সঙ্গে একটু কাঁচামরিচ দিয়ে নিয়েছি, দিয়ে সজনেটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু সময় নিয়ে ধীরে ধীরে কষাতে হবে। নজনের তরকারি কিন্তু খুব বেশি সময় নেয় না, তাই একটু ধীরে ধীরে কষাতে হবে এবং অল্প একটু জাল হলে কিন্তু এই তরকারিটা হয়ে যায়। আর এটা খুবই সফট হয়, খেতে কিন্তু দুর্দান্ত। দেখুন আমি এখানে কিন্তু মাছ জাল করেছিলাম, সেখান থেকে একটু ঝোলটা দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল এই তরকারিটা। প্রথমেই আমি আপনাদের দেখিয়েছি, দেখলে কিন্তু বুঝতে পারছেন। খুব সুন্দর করে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। আপনারা অনেকেই বলতে পারেন আমরা তো এই তরকারিটা রান্না করতে পারি। হ্যাঁ, আপনারা পারেন, তবে আমি ভিডিও করি সে স্বার্থে যে ভিডিওটা আমি রান্নাটা আমি করি সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো খুব সুন্দর করে আমি এই যে কষিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে ধীরে ধীরে ঢেকে দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে খুব বেশি তো সময় লাগবে না, সামান্য একটু পানি দিয়ে নিব। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ খুব বেশি পানি দিলে তরকারিটা কিন্তু একেবারে গলে যাবে। বেশি গলে গেলে কিন্তু খেতেও ভালো লাগবে না। উপর থেকে আমি এই যে মাছটা দিয়ে দিব, দিয়ে আর কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আমার ভিডিওগুলো আপনারা যারা দেখেন এবং গঠনমূলক সুন্দর সুন্দর মন্তব্য করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদিও আমি রিপ্লাই কমেন্টে আপনাদের ধন্যবাদ জানিয়ে থাকি, তারপরেও ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম যে যারা আমার ভালোবাসার মানুষ এবং যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, সুন্দর সুন্দর মন্তব্য করেন, তাদের প্রতি আমার অগাধ ভালোবাসা। তো খুব সুন্দর করে দেখুন আমি রান্নাটা করে নিচ্ছি। আর অবশ্যই আপনি আমার এই ভিডিও নিচে একটা সুন্দর কমেন্ট করে যাবেন এবং আমার সঙ্গে বন্ধুত্ব করে নেবেন। আমি খুব দ্রুত আপনার পরিবারে চলে যাব এবং দেখবেন আপনার সঙ্গে খুব সুন্দর বন্ধুত্ব করে নিব। আপনার সমস্ত ভিডিওগুলোতে গঠনমূলক মন্তব্য করে আসব, কথা দিচ্ছি। তো এই যে একটা পাত্রে খুব সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। কেমন লাগছে বলুন তো? দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। আর যেই সবজিগুলো একটু সবুজ সেগুলো তো দেখতে একটু সবুজই লাগবে, তাই না? এটা তো আর লাল টুকটুকে লাগবে না। দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। গরম ভাত দিয়ে খেতেও দুর্দান্ত লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।